রথযাত্রা এবং মহরমের মতন বড় ধর্মীয় অনুষ্ঠানের কারণে কলকাতায় ভারী গাড়ি চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করায় কার্যত স্তব্ধ হয়ে পড়েছে ১৯ নম্বর জাতীয় সড়ক। গতকাল রাত থেকে কলকাতার দিকে আসা পণ্যবাহী গাড়িগুলি আটকে দেওয়া হয়েছে জাতীয় সড়কে। ফলে রবিবার সকাল থেকেই ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে গোটা পথে। আসানসোল থেকে দুর্গাপুর হয়ে পর পানাগড় পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার ট্রাক, ট্রেলার এবং ডাম্পার। একদিকে এই যানজটে বিপর্যস্ত চালক ও খালাসিরা, অন্যদিকে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। ছোট গাড়ি এবং বাসগুলোর বাধ্য হয়ে রোডের সার্ভিস লেনে যাতায়াত করছে, যা দুর্ঘটনার আশঙ্কাও বাড়াচ্ছে। পণ্যবাহী গাড়ি চালকদের অভিযোগ, আগাম কোনো সতর্কতা ছাড়াই গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণে গাড়ির জ্বালানি এবং খাদ্য জলের অভাব দেখা দিয়েছে। যানজটের কারণে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। এটাই কি এগিয়ে বাংলা? অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, রথযাত্রা এবং মহরমের ভিড় ও জননিরাপত্তা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আনুষ্ঠানিক কেন্দ্রিক জমায়েতের দুর্ঘটনা এড়াতে এই সাময়িক নিষেধাজ্ঞা।
আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, সেই উপলক্ষে বাড়ি থেকে বেরিয়েছি বর্ধমানের উদ্দেশ্যে। হঠাৎ করে দেখছি রাস্তার মধ্যে পুরো জাম, ট্রাক দাঁড়িয়ে। এবং আমি এক খবর পেলাম আসানসোল থেকে বর্ধমান সারা রাস্তা ধরে শুধু ট্রাকে নো এন্ট্রি লাগিয়ে দেওয়া হয়েছে, মানুষ বেরোতে পারছে না। ড্রাইভারকে প্রশ্ন করলাম, কিসের জাম, কোথায় কি সমস্যা? ড্রাইভার বলছে, দাদা আজকে মহরম, আমরা দিল্লি থেকে আসছি, কেউ গুজরাট থেকে আসছি, কেউ ইউপি থেকে আসছি, কোথাও কোনো সমস্যা নেই, বাংলায় ঢুকেছি আর গাড়ি নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। কারা করছে? পুলিশ। কারণ কলকাতায় গাড়ি ঢুকতে দেওয়া হবে না, হাওড়ায় গাড়ি ঢুকতে দেওয়া হবে না, এই মহরম আছে। ভাবুন, এর নাম হচ্ছে এগিয়ে বাংলা। বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী একটা সম্প্রদায়কে খুশি করার জন্য যা যা খুশি করছে তাই করে যাচ্ছেন।
বিজেপি কি বলছে এগুলো আমাদের কাছে সাবজেক্ট ম্যাটার নয়। ওরা নিজের অনেক কিছু কথা বলে। এই তো সেদিনে দেখলেন শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দুর ভোট চায়, আর পাশে দেখছি শমীক ভট্টাচার্য একটা কালীর ছবি নিয়ে পরে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। তো ওরা সাম্প্রদায়িক দল। আপনারা জানেন প্রতি বছরই যেমন আমাদের এখানে মহরম হয়, তেমনি আজকে মহরম হচ্ছে। তার জন্য হয়তো কোথাও টেম্পোরারি ট্রাফিক তারা নিজেরা বন্দোবস্ত করার জন্য হয়তো কিছু রেখেছে, আটকে আবার খুলে দেবে। তার সঙ্গে বিজেপির তো ইস্যু নেই, এইগুলো তো ওদের ইস্যু, যে আজে বাজে কথাবার্তা বলা।
কারণটা আপনারা জানেন, গতকালকে রথযাত্রা ছিল এবং আজকে মহরম। তো যে কারণে কলকাতার দিকে যে বড় বড় যে অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানগুলো হওয়ার কারণে বিশেষত কলকাতা এবং হাওড়া, হুগলি, তারা হেভি গুডস ভেহিকেলের যে পথ, মানে সাধারণ মানুষের নিরাপত্তার কারণে এই গাড়িগুলোকে সেখানে ঢুকতে দেওয়া বারণ আছে। তো যথারীতি সেই মতন আমরা সেই গাড়িগুলোকে আটকাচ্ছি। বাদবাকি যারা জরুরি পরিষেবার যে গাড়িগুলো আছে, অ্যাম্বুলেন্স, মাছের গাড়ি, সবজির গাড়ি, ফলের গাড়ি, অন্যান্য যেসব গাড়িগুলো আছে সেইগুলোকে আমাদের ছাড় দেওয়া আছে বলে সেই গাড়িকে আমরা ছেড়ে দিচ্ছি। বাদবাকি যেগুলো অন্যান্য গাড়ি আছে তাকে আমরা রেস্ট্রিক্ট করছি ফর the time being.
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.